সংসারে কে কি করবে আল্লাহ বলে দিলেন। পুরুষ বাইরে ইনকাম করবে, পুরুষ ইনকাম করে এসে নারীকে দেবে। নারীকে বলছে তুমি তোমার বডি এবং মাল এবং সংসারকে হেফাজত করবে, তোমার দায়িত্ব হচ্ছে হেফাজত করা। পাম্প মেশিনে পানি তোলে, পানি রাখতে পারে? পাম্প মেশিনে পানি তোলে, পানি রাখতে পারে? পারে না। আর চেম্বারে পানি রাখে, পানি তুলতে পারে? এতগুলা লোক কথা বলেন, পানি তুলতে পারে? পুরুষ হলো পাম্প মেশিন, মহিলা হলো চেম্বার। পুরুষ ইনকাম করতে পারবে, কিন্তু টাকা রাখা ওর দ্বারা বড় কঠিন হয়, যদি বাড়ির মহিলাটা টাকা রাখার মতো মিজাজ না হয় তো। এর জন্যে মেয়েদের হচ্ছে সংসারকে গুছিয়ে সেটাকে সিস্টেমেটে চালানো। পুরুষ ইনকাম করবে, পুরুষ বাইরে যাবে, মহিলারা পর্দায় থাকবে, পুরুষ মহিলাদেরকে জবান দিয়ে ওয়াজ নসিহত শোনাবে, আর মেয়েরা তার অনুগত শিলা হয়ে জীবন কাটাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরপর পরপর আয়াতটা বলেছেন, এটা আমি তফসিরে গেলাম না।